আজকে ডিনারে অনেকদিন পর রান্না করলাম আমার পছন্দের গরুর মাংসের তিল্লি, সাথে ছিল মজাদার হচ্ছে ঘি পোলাও। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. অনেকদিন পর আজকে আমার পছন্দের গরুর তিল্লি পেয়েছি। গরুর সব থেকে পছন্দের পার্ট হচ্ছে আমার তিল্লিটা। আমার কলিজা থেকেও তিল্লি বেশি ভালো লাগে। সো যাই হোক, আজকে মোটামুটি গরুর তিল্লি, তারপর হচ্ছে গরুর মাংস, তারপর হচ্ছে চিকেন, এগুলো সবই আনা হয়েছে। সো এগুলো এখন সুন্দর করে গুছাবো। আর মূলত আমি রান্না করব হচ্ছে গরুর তিল্লিটা আর চিকেন। এগুলো আনছি যেহেতু উইন্টার বারবিকিউ করা যাবে। বিভিন্ন আইটেম তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো, আমার পেজের সাথেই থাকবে। তিল্লিগুলো ছোট ছোট করে আলাদা করে কেটে নেওয়া হয়েছে, কলিজাও আর মাংসটাও। মাংস আমি সব রেখে দিব আর সাথে চার পাঁচ পিস ইউজ করব। তো আমি তিল্লি আর কলিজা হচ্ছে আগে গরম পানিতে সেদ্ধ করে নিচ্ছি, তাহলে রক্ত যেটা আছে ভিতরে সব বের হয়ে যাবে। আমি এভাবে একটু সেদ্ধ করে তারপর হচ্ছে পানিটা ফেলে দিয়ে রান্না করি। সেদ্ধ হওয়ার পর এখন ভালো করে তিল্লিটা ধুয়ে নিয়েছি, সাথে পাঁচ ছয় টুকরো গরুর মাংস নিয়েছি। আর হচ্ছে আমি চাষি চিনি গুঁড়ো চাল যেটা, এটা ইউজ করবো ঘি পোলাওতে। তারপর হচ্ছে এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, মরিচের গুঁড়ো দুই টেবিল চামচ, হলুদের গুঁড়ো দেড় টেবিল চামচ, আর বাকি সব মশলা এক চা চামচ করে। এখানে যা মশলা নিয়েছি আমি গরুর মাংসে এতটুকু মশলা ইউজ করব। ঘি পোলাওয়ার জন্য ঘি লাগবে, পেঁয়াজ বেরেস্তা লাগবে, আর এই কাঁচা পেঁয়াজ আমি দুই কাপ নিয়েছি, এটা শুধু আমি মাংসে দিব, পোলাওতে আমি কোনো কাঁচা পেঁয়াজ দিব না। আর এখানে হচ্ছে দারচিনি এলাচ নিয়েছি, এটা পোলাওয়ার জন্য তেজপাতা সহ। আর আদা রসুন বাটা তো লাগবেই। তো ফার্স্টে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি তেল দিয়ে দিলাম প্রায় দেড় কাপের মতো। যেহেতু কলিজা এই জন্য আমি তেলটা একটু বেশি দিয়েছি, আর আমি কোনো তেল চর্বি ইউজ করি নাই মাংসের। সো যাই হোক, পেঁয়াজটা যখন হালকা বেরেস্তা হয়ে যাবে তখন আমি সবগুলো গুঁড়ো মশলা একদম হচ্ছে গোটা মশলা সহ লবণ সহ দিয়ে দিলাম। আর তেলের ভিতরে মশলা দিলে না মানে তরকারি কালারটা অনেক সুন্দর আসে, তোমরা বাসায় ট্রাই করতে পারো। তারপর মশলাটা হালকা ভেজে তখন হচ্ছে আমি আদা রসুন বাটা দিচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা মিক্স করা একসাথে ওইটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আলাদা আদা রসুন বাটা দিলে দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিবা, আর এক চা চামচ হচ্ছে মানে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিবা। তারপর হচ্ছে পানি দিয়ে মশলাটা কষানোর পর যখন উপরে তেল ভেসে আসছে তখন আমি হচ্ছে একদম মাংসটা দিয়ে দিলাম, মানে তিল্লিটা। এখন হচ্ছে ভালো করে কষাবো একদম অল্প আঁচে, তারপর হচ্ছে বারবার করে কষাবো আর একদম লাল লাল করে হচ্ছে ভুনাটা করব। তো দেখো কালারটা কত সুন্দর আসছে, এখনো কিন্তু কষানো হয় নাই, মানে দুইটা কষানো দিছি আমি, আরেকটা দেওয়ার পর তারপর ঝোল দিব। এখানে হচ্ছে আমি পোলাওটা রান্না করবো, এই জন্য আমি এক কেজি চাল নিয়েছি। আর আমি সবসময় পোলাও বা বিরিয়ানি যাই রান্না করি না কেন আমি চাষির চালটা ইউজ করি। আমি অনেক ব্র্যান্ডের চাল ইউজ করে দেখছি, যেহেতু আমি অনেক রান্না করি, চাষির মতো একটাও হয় না। তো চিনি গুঁড়া চাষির চালটা অনেক ভালো প্রাণ থেকেও। তো আমি ঘি পোলাও রান্না করার জন্য এখানে আমি তেল আর ঘি হাফ হাফ করে দিয়েছি। তারপর হচ্ছে গোটা মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ আর তেজপাতা। এখন হচ্ছে আমি কাঁচা পেঁয়াজ দিব না, আমি জাস্ট হচ্ছে যেই পোলার চালটা ভিজিয়ে পানি ঝরিয়ে রাখছিলাম ওইটাই তেলের ভিতরে মানে ঘিয়ের ভিতরে দিয়ে দিছি। তারপর হচ্ছে এখন সুন্দর করে মানে তেলের সাথে চালটা ভালো করে ভাজা হওয়ার পর তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিলাম। আমি মেপে হচ্ছে পানি দিই, যতটুকু পরিমাণ আমি চাল নেই তার ডাবল হচ্ছে পানি নেই, মানে দুই কাপ চাল হলে চার কাপ পানি দিই। অনেক সময় হচ্ছে একটু কমিয়ে দিবা চালটা, যদি মানে নতুন হয়, পুরান হলে একদম ডাবল পানি দিবা। তারপর হচ্ছে আমি এখানে দুধ দিয়ে দিলাম এক কাপের মতো, তোমরা চাইলে গুঁড়ো দুধ দিতে পারো। তারপর হচ্ছে এখন আমি এটা সুন্দর করে নেড়ে চেড়ে একটু দমে দিছি। যখন পানিটা একটু কমে আসবে তখন উপর থেকে আমি পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিছি। আর এই পেঁয়াজ বেরেস্তাটা হচ্ছে আমি একটা পেজ থেকে নিয়েছিলাম, সেটা ভিডিও আছে, ঘিটাও নিয়েছিলাম। তারপর উপর থেকে হচ্ছে একটু কেওড়ার জল আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে এখন দমে দিয়ে দিব। আরেকটা কথা, যারা ঘি নিয়ে কাজ করো, আমি যেহেতু প্রচুর রান্না করি, তারা আমার সাথে যোগাযোগ করবা। আমি কোন পেজ থেকে ঘিটা নিয়েছিলাম আমার মনে নাই, সো যারা হচ্ছে খাঁটি ঘি নিয়ে কাজ করো তারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারো। যেহেতু আমি অনেকের সাথে কাজ করি, সো আমার সবাইকে আসলে মনে থাকে না, সো তোমরা আমাকে একটু মনে করে ইনবক্স করে দিও। তারপর হচ্ছে এই তো দেখো পোলাওটা কি পরিমাণ ঝরঝরে হয়েছে, মাশাআল্লাহ। আমার নিজের পোলাও দেখে নিজেই অবাক, এত পরিমাণ ঝরঝরে হয়। সো যাই হোক, এখন হচ্ছে সব কিছু টেবিলে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ঝটপট খাওয়ার পালা। আর ঘি পোলাও হলে আমার তো দই লাগবে, এই জন্য আমি আড়ং থেকে একটা মিষ্টি দই আনাইছি। ফার্স্টে হচ্ছে একটু তরকারি দিয়ে খেয়ে নিব। তো কলিজাটা অনেক সুন্দর হয়েছে। আর কলিজা দেখবা যতই রান্না করো না কেন তেল দিয়ে তেল ভাসে না, এই জিনিসটা হচ্ছে প্লাস পয়েন্ট কলিজার, যেহেতু এটা একটু আঠালো আঠালো মাটি মাটি টাইপের। তো মাখা সালাদটাও বানিয়ে নিছি। আর যে কোনো খাবারের সাথে পোলাও হোক, তারপর হচ্ছে খিচুড়ি হোক, আমার একটু মাখা সালাদ হলে অনেক জমে আর কি। আর এই মাখা সালাদটা আমি খুব মজা করে বানাই। তো যাই হোক, এখন হচ্ছে ঘপাঘপ খাওয়ার পালা। আর তোমরা আমার খাওয়ার ভিডিও অনেক বেশি লাইক করো, অনেক পছন্দ করো, এই জন্য আমি চেষ্টা করি অল্প হলেও লাস্টে ক্যামেরার সামনে এসে খাওয়ার। আর আমার রান্না দেখে আমার আম্মু অনেক প্রাউড ফিল করে, কারণ আমি একটা সময় ছিল যে আমি পানি ঢেলেও খেতাম না। আমার আম্মু, আমার নানুরা সবাই বলে যে আমাদের বাসায় হেল্পিং হ্যান্ডের পাশাপাশি একটা মেয়ে থাকতো সবসময়, ও আমার পাশে পাশেই হচ্ছে ঘুরঘুর করতো, আমি এক গ্লাস পানি খেলেও ও আমাকে ঢেলে দিত। এখন তোমরা বলতে পারো এটা বড় লোকই দেখাচ্ছি, আসলে না, এটাই সত্যি। তো যাই হোক, এখন আমি এত কাজ করি, এত রান্না করি, সবাই অবাক হয়ে যায়। আর যারা আমাকে বলছে যে আমি জীবনে কিছু করতে পারবো না, তারাও বেশি অবাক হয়ে যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। Thanks for watching.